প্রতিবেদনের প্রয়োজনে সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ কাকতালীয় ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয় এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় দেন রিপন ভিডিও আমিরুলের বড় ভাইয়ের সাক্ষাৎকার শেষে রিপনের মা নিজেই এটিএন নিউজ টিমকে নিয়ে যান তার বাড়িতে এরপর রিপনের মা অভিযোগ করেন রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরীব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন পুরনো ভাঙ্গা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে দেন না ভরণ পোষণ অনেক কষ্ট লাগে মনে খুব কষ্ট করে মানুষ করছি কিন্তু এখন পরিচয় নাম আমরা আমরা গরিব পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে ও বাড়ি করছেন অন্যরা বিল্ডিং করছেন ব্যয় আমরা করাইছি बच्चा बच्चा एक्सीलेंट में आयम विमान भाई बंधुরা রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায় ফাইভ স্টার মানের হোটেলে গিয়ে রাত কাটায় দামি দামি বাহারি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেন না রিপন মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা যেন সে আরো বড় হয় জন দেনা বাঙ্গারুঙ্গা গোর আমনা দে আল্লাহ দে বৈরাছি বৈশুকি তোন তার কাছে কিছু জানো না দরকার কি সেজন বড় হইছে আরো বড় দোয়া করি আমরা কইরা ওর বাপের পেছীরা কাজ করতে পারে নাই এই দুনা দনে মিললে লেডি বড় সরো করছি রিপনের বাবা জানান প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাত রিপন পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানো রাখখেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি আপনাদের خوش খবর নাই আরো খবর না বরণ পোষণ কস খবর না এমন কস খবর না আপনার ছেলের কয়েকটা বিখ্যাত ডায়লগ আছে সেগুলো কি আপনি বলতে পারেন বলতে পারেন আই এম রিপন ভিডিও এইটা বলতে পারেন ওহন আর ওর কাছে দেই দেয় না কেন না আমার ওই কই তোকটাই আমার দাম নাই ও শিখে নেয় না ডিজাইন বিউটি সেরা পণ্য সবার জন্য জেভিগো এরপর রিপনের বাবা মায়ের নির্দেশে তার চাচাতো বোনজামাই এটিএন নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায় সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন তবে বাসায় পাওয়া যায়নি তাকে বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার একটা জিনিস আপনার ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে এটা খুব সহজে আপনার পায়া লাইলে ডিমাল কম আপনার পায় আলোয় চিনতে আর দর দর কি তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন আমি ইন্টারভিউ দেই না কোনো এরপর তার পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন এখনো বিয়ে করেননি তিনি স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ পরিবারের খোঁজ খবর রাখেন হ্যাঁ অবশ্যই আমার পরিবার আগে পরিবারে কে কে আছে আব্বু আম্মু মা বাবা ভাই বোন আমরা তিন ভাই দুই বোন

আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন বাবা মাকে ভরণ পোষণ না দেওয়ার অভিযোগ অস্বীকার করেন রিপন রিপন ভাই ভাই শেষ শেষ আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না এটা সত্য না না খোঁজ খবর নেই তো আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান মুক্তার আর আমার আমার নাম বলত দরকার নাই না মানুষ কথাই বলবো আমরা কিছু একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ায় ওই ঘটনার সময় ঢাকা থেকে আসা আরও দুজন কন্টেন্ট ক্রিয়েটরকে রিপন মিয়ার সাক্ষাৎকার নিতে অপেক্ষা করতে দেখা যায় এরপর কথা হয় তাদের একজনের সাথে প্রথমে যখন তার বাড়িতে যাই তখন সে ঘুমাচ্ছিল তার স্ত্রী বাইরে ছিলেন বললাম ভাই আমি একটা কন্টেন্ট তৈরি করতে চাই আপনাকে নিয়ে এবং আপনার গল্পটাকে বলছে অনেক অনেকেই দেখছে এটা আমি কি এবং কি হয়েছি আপনারা তো ভুল করছেন যে আমার ম্যানেজারের সাথে কথা বলেন আসাদ ভুইয়া এটিএন নিউজ